আজকে আমার নিজের গাছের পুঁইশাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর সাথে কাঁঠালের বিচি। এই সিজনে সবাই তরকারির সাথে কাঁঠালের বিচি দিবেই দিবে। আর আমার কাঁঠালের বিচি বেশি একটা মানে নাই, অল্প আছে, কারণ আমি একা মানুষ, কাঁঠাল কখনো কিনা হয় না। তারপরে আমার ক্যামেরাম্যান খায় না এই জন্য কিনি না, বাট আমি খাই। আমার মাঝে মধ্যে মা ফাটায় বা শাশুড়ি আম্মা ফাটায়, সবাই ফাটায়, ও দাদা নানি সবাই ফাটায়, তো মাঝে মধ্যে তো ওগুলার বেশি রাখি দেওয়া হয়। বাট এই সিজনে আমার হয়তো বা এগুলো দেওয়ার পরও আলু দিতে হইতো, কিন্তু আলুর যেই দাম ভাই আল্লাহ, থাক আলু দেওয়ার দরকার নাই, আমি কাঁঠালের বিচি দিয়ে আলুর কাজ চালাই যাই। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই শাকটার ভিডিও আমি দিছি, আমার কাছ থেকে শাক তোলার ভিডিও। যে শাক এগুলো এত বেশি মজা হয়েছে, অনেক বেশি ভালো লাগে। আমি আগে সেই শাক খাইতাম আর এখন দেখেন মানে নিজের কাছে যদি খাইতে ভালো লাগে, নিজে একটা করলে ওই জিনিসটার অনুভূতি অন্যরকম। যাই হোক, আমি এখান দিয়ে শাক করতেছি। আমি সবসময় সন্ধ্যার সময় কুটাকাটা করে ফেলাই পরের দিন রান্না করার জন্য। সকালে রান্না করি বা একটু দেরিতে রান্না করি, যেটাই হোক সকালে ভোরে রান্না করলে এরকম। আর ফাঁসে দিয়ে তো আমি কুটাকাটা করতেছি, ফাঁসে দিয়ে তো ক্যামেরাম্যানটা পড়াইতেছি। আর ক্যামেরাম্যান কি করলো, পড়ালেখা শেষ, এখন তো আম খাইতে বলি একদমই। আর আম এগুলো কিন্তু আমাদের পিওর গাছের, মানে আমাদের কাছে না হইলেও একদম রাজশাহী থেকে মানে ইয়া করে আনছে আর কি, ওই রাজশাহীর আমগুলো আর কি, যেটাই বলুক, এত মিষ্টি, এত মিষ্টি, চিনিও ফেল, চিনি মুখে দিলে যেরকম এত মজা। আমার মেয়ে তো এটা, আমরা তো অনেকগুলো আনছি একদম, আমার মেয়ে তো 10 দিনের আগেই খাওয়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আমার মেয়ের খাওয়ার জন্য, মানে মেয়েরা ছেলে মেয়েরা খাইলে মা মনে হয় দেখতেই ভালো লাগে, এই জন্য আমি ও খাইতেছে আমি দেখতেছি আর ভিডিও করছিলাম। আর আমার যেগুলো দেখতেই ভালো লাগে, মানে ভালো লাগার জিনিসগুলো আমি ভিডিও করা ক্যামেরা বন্দি রাখার চেষ্টা করি আর কি, যেন পরবর্তীতে ভালো লাগাটা দেখতে পারি। যাই হোক, ও আমি পরবর্তীতে পরের দিন সকালে রান্না করতে উঠলাম, উঠে এখন সবগুলো তো ধুয়ে দিয়ে কাঁঠালের বিচি ধুয়ে নিলাম, সবগুলো তো নিচ থেকে ধুয়ে তারপরে উপরে উঠাই, উপরে উঠে শুধু রান্নাটা ছাড়াই দিই। তো আমি কি করলাম, চিংড়ি মাছ ছোটোগুলো থাকলে ভালো হতো, মানে আমার কাছে ছোটোগুলো ছিল না বিদায়, চিংড়ি মাছ আমার বড়গুলো আমার ক্যামেরাম্যান পছন্দ করে, তাই বড়গুলো ছিল, আমি বড় সাইজ ফার্স্টটা নিয়ে ছোটো ছোটো করে পিস করে নিছি, ওগুলা দিয়ে রান্না করা হবে। আর কাঁঠালের বিচি ছিঁড়ে টিড়ে পিস করে নিছি। এখানে আমি তো ফার্স্টে আমি আগুন ধরাই নিছি, আগুন ধরাই দেওয়ার পরে একটু ভিজা ভিজা আসতেছিল, কারণ ওই দিন বৃষ্টি হইতেছিল, তো আমি তো সবগুলো একটু ভিজা ভিজা লাগতেছিল চারিদিকে, অনেক দিন থেকে বৃষ্টি, বর্ষাকাল আসে গেছে, বর্ষাকালের রান্না এরকম একটু ইয়া হয়েছিল। তো আমি কি করছিলাম, ফার্স্টে তেল দিয়ে দিছি, সর্ষের তেল দিয়ে দিছি, দেওয়ার পরে আমি রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিছি। ফার্স্টে পেঁয়াজ বাটা, পরে রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিছি। নেওয়ার পরে আমি হলুদ পরিমাণ মতো আমি হলুদ 1 চামচ দিছি, আর মরিচ আমি 3 চামচ দিছি, কারণ আমি মরিচ বেশি খাই, আর লবণ 2 চামচ দিছি, কারণ লবণ আমি বেশি খাই। দেখ আমি এগুলা পরবর্তীতে নেড়ে চেড়ে নিলাম, একটু সামান্য কষাই নিলাম পানি একটু দিয়া। পানি দিয়ে কষানোর পরে আমি চিংড়ি মাছ প্লাস আমি এখানে কাঁঠালের বিচি কিন্তু আমি পুরো গোটা নিই নাই, একটু পিস করে নিছি মধ্যখান দিয়ে, এই সবগুলো একসাথে দিয়ে দিছি কষাই নেওয়ার জন্য। আমি চিংড়ি মাছ সবসময় ভাজি করি তারপর রান্না করি, কিন্তু আজকে আমি মানে কষাই রান্না করার চেষ্টা করছিলাম যে থাক কষাই রান্না করে, এটা তো টেস্টটা অন্যরকম হইতে পারে। অনেক কিছু খাওয়ার ট্রাই করি, নতুন নতুন জিনিস, নতুন নতুন আইডিয়া, অনেক কিছু চেষ্টা করি খাওয়ার জন্য, কারণ আমার রান্না করতে ভালোই লাগে, অনেক ভালো লাগে দেরিতে হলেও। দেখ আমি এখান দিয়ে আমার বিড়ালটার জন্য দুষ্টামি করতেছি ওর সাথে, ও তো আমার কাছে বসে রয়েছে, তাই আমি সাথে এরকম করতেছি, ও দুষ্টামি করতেছে, ও দেখতেছি কি করতেছি, বা করতেছি, আমি একটু ওরে ফাঁস দিয়ে সরাই সরাই ইয়ে করতেছি যে যেন ও কিছুর মধ্যে মুখ না দেয়। অবশ্য মুখ দিত না তখন, তখন আর মুখ টুক দেওয়া হয় নাই, ও বুঝতো না তো কিছু, আমরা সরাই দিলে ডাক দিলে ও সরে যাইতো, কথা শুনতো আর কি। যাক, পরবর্তীতে অনেকক্ষণ কষানোর পরে আমি আবার শাকগুলো দিয়ে দিছি। এবারে ওই পানিতেই, মানে পানিতে দেওয়া হয় নাই, আগের পানিতেই কষানোর মধ্যে আমি শাকগুলো একটু সামান্য কষাই নিব, তারপরে ঝোল পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর এই তো আমি সকাল সকাল ওই দিন রান্না করলাম, 7টা বাজে রান্না করতে গেছিলাম। তো আমার ক্যামেরাম্যানটা আমি উঠাই নিছি, উঠে ওরে সকালে হালকা পাতলা ও মুড়ি আর চানাচুর খাইতেছিল, ও হালকা পাতলা খাইতেছিল। পরবর্তীতে আমি বলতেছি আমি তো তোর জন্য ইয়ে বানাবো, পরোটা বানাবো, ওই গরুর তেলে যে পরোটা হয় ওই পরোটা তেল দিয়ে পরোটা বানাবো, তো খাইতে ভালো লাগবে গরম গরম দিই তরকারি দিয়া। ও বলতেছে না আমি এটা খাবো না, আমি মুড়ি আর চানাচুরে খাবো। তারপর বলছে আচ্ছা ঠিক আছে মুড়ি আর চানাচুর খা, আর পরবর্তীতে আমার হইলে আমি হয়তো বা জোর করে খাওয়াবো। সকালবেলা এমনিতে ছোট বড় পোলাপানে কিছু খাইতে চায় না এক কথা। তা আমি কি করি, সবসময় ওকে একটা ডিম দেওয়ার চেষ্টা করি, ডিম সিদ্ধ হোক বা ভাজি হোক, বেশিরভাগ সিদ্ধ দেওয়ার চেষ্টা করি। ভাজিতে যতই হোক তেল চর্বিগুলো ভালো না, আমার তেল একদম পছন্দ না তেল জাতীয় জিনিসগুলো। আর তেল জাতীয় জিনিসগুলো দেখলেই মানে শখ আসে, মানে বমি বমি আসে, খাইতে মন চাইতেছে না, এরকম ইয়ে হয়। তা আমি কি করলাম, এখান দিয়ে আমার ভাতের পানিও বলকে গেছে, আমি ভাতের চাউলটা দিয়ে দিছি, দিয়ে এখন ওটা ঢাকনা দিয়ে দিছি, ভাত আবার বলকে গেছে। আমি এখানে আবার পরিমাণ মতো আমার তরকারির ঝোলটা দিয়ে দিলাম। আর আমি যে ওর জন্য ডিম সিদ্ধ করছি গরম গরম ডিম থাকার জন্য, আমি কি করলাম ওটাও তরকারির সাথে দিয়ে দিলাম, কারণ আমি ওরে স্কুলে যাওয়ার 10 মিনিট 20 মিনিট আগে এই ডিমটা ওরে খাওয়াই দেবো, তো যেটা তো ওর একটু ইয়ে থাকে আর কি, যাই হোক দৌড়াদৌড়ি করবে স্কুলে যাই একটা ইয়ে থাকে। তো আমি কি করলাম, এখানে আমার লবণ একটু সামান্য কম হয়েছে, আমি তো লবণ বেশি খাই, তো লবণ আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সবার জন্য ঠিক আছে, বাট আমি তো বেশি খাই এই জন্য হয় না। তা এখানে আমি আমার ধনিয়া গুঁড়োটাও দিয়ে দিছি, ধনিয়া গুঁড়োটা দিয়ে দিয়ে একটা ফ্লেভার আসতেছিল, মানে অনেক সুন্দর। আমি পানিতেও দেওয়ার হয় তখন পরে আমার কষানিটা হয়ে গেছে, আর আমি ঝোল চাইছি, অনেক ভালো লাগছিল। আমি এখান দিয়ে অনেক মজা করে খাইতেছিলাম যে যাক ভালোই হয়েছে যে এটা কষাই গেছে বা কিছু হয়ে গেছে, রান্নাটা অটোমেটিক ভাবে শেষ, আমার ঝোল টোল সব ইয়ে হয়ে গেছে। ডিমটাও ইয়ে করে ফেলছি, দুইটি ডিম ইয়ে টিয়া ছিল, এটুকু আমি ওরে মুখে দিতে নিচে গেছি, তো আমি ওরে দিয়ে দিছি মুখের মধ্যে। আমার ডিম ওই ফাতিলেই ছিল, তো ফাতিল থেকে গরম গরম ওরে খাওয়াইছি। আর ডিমটা সবসময় গরম খাওয়ার চেষ্টা করে, ডিমটা বাসি হইলে আর ডিমের পুষ্টিটা থাকে না, উল্টা ক্ষতি হয়। ডিম বা দুধ চা যেটা বলি আমরা, এইসব জিনিস বাসি জিনিস খেলে ক্ষতি হয় উল্টা। তো দুধ চা তো এমনিই খারাপ, বাট ডিমটাও ক্ষতি হয়। তো আমি গরম গরম খাওয়ার চেষ্টা করি। ওটা খাওয়ানোর পরেই আমি ওর স্কুলে পাঠাই দিছি। এই যে আমার রান্না বান্না শেষ, আমি সবগুলো ভাড়া শেষ, ভাড়া শেষে পরবর্তীতে আমি ঘরে চলে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগছে ওইটাও জানাবেন। আমি অবশ্যই মানে রেসিপিটা এত মজা হয়েছে আপনাদের বলার বাহিরে, আপনারাও রান্না করে দেখতে পারেন। আর নিজের গাছের সবগুলা তাজা তাজা একটু ভালোই লাগে। আমার পাশে দিয়ে আমার গাছটা, আর আমি এই পাশে দিয়ে রান্না করতেছি নিজের গাছের কুটি কাটি, অনেকটা মজাই লাগতেছিল, এনজয় করতেছিলাম রান্না করাটা, বিরক্ত লাগে নাই আমার কাছে রান্না করলা। আর আমি রান্না করতে সবসময় এনজয় করে রান্না করি, আমি সবকিছু আমার মনের ইয়াতেই করি। আমার কাছে বিরক্ত লাগার জিনিসগুলো আমার করতে ভালো লাগে না, একদম ভালো লাগে না, ওটা আমার মতো হয়ও না। যেই হোক আমার জোর করলে আমার কোনো কিছু মন মতো হয় না, ওটা যে কোনো সম্পর্ক হোক বা কোনো কিছু হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আর সবাই নিজেদের বাচ্চাদেরকে হেফাজত করে রাখবেন, কারণ ইদানিং ফেসবুকে আমি দেখতেছিলাম বাচ্চা চুরি হয়। সবাই নিজের বাচ্চাদের খেয়াল করে রাখবেন। আল্লাহ হাফেজ।